আরও এক হাজার কয়েন বাকি, নয়শো ড্র। এবার যদি কিছু মিলে। ওকে, ইফিক, ইফিকে, এটা ইফিক অ্যানিমেশন, তারপরে বলা যায় না, দেখি কি আছে ভিতরে। ওকে, ইফিক আয়, ইফিক আয়, আয়া গেছে। ফাইনালি রুমি দুইটা উঠাবার পরে রুমিরে পাইছি।
তো আমি এখন পর্যন্ত বলি নাই লাস্ট ইয়ারের কথা, লাস্ট ইয়ার আমার কতগুলা কয়েন লাগছিল ওই বক্সটার কথা এখন পর্যন্ত আমার মনে আছে, কারণ আমি বলি নাই। সর্বশেষ কার্ডটা ছিল রুমির কার্ডটা। তো দেখা যাক আজকে আমাদের কপালে কি আছে। গেমের মধ্যে আপডেট চলে আসছে অলরেডি, আর আপনারা জানেন সবাই গেমের মধ্যে কি কি আসছে, নতুন পুরাতন কি কি আছে না আছে, এবং কি হ্যাজার্ডের কার্ডের জন্য সবাই কিন্তু অপেক্ষা করতেছিল, কিছুই দেয় নাই কোনামি, কিছু করারও নাই, ঠিক আছে। কোনামির মর্জি, কোনামির কথা হচ্ছে অনেকটা এরকম, হামারা গেম হ্যায় হামারা মর্জি তোমারা কে হ্যায়, खेलना है तो खेलो, नहीं खेलना है तो गांड मारा इंचो। खास करके कोनामी लोग उन लोगों का गांड मारता है जिन लोगों ने यूट्यूब पे उनका गेम लेकर वीडियो बनाता है। और हम यूट्यूबर लोग भी चूतिया है, क्योंकि हम लोग ढूंढता है कोनामी कल क्या देगा, परसों क्या देगा, संडे को क्या देगा, मंडे को क्या देगा, ये ढूंढता है। ये नहीं ढूंढने का है, बस आप उनको बस सेफ खेलने का है, ठीक है। आप उनको मालूम है कोनामी ऐसा करेगा, कोनामी जोकर बना देगा, इसलिए जोकर नहीं बनने का है, बस सेफ खेलने का है, सीधा बॉक्स ओपनिंग करने का है, ठीक है। আর আশ্চর্য হওয়ার কিছু না, এটা আমারই চ্যানেল, কারণ আমার হিন্দিতে গালি দেওয়ার ইচ্ছা ছিল, গালিগুলো দিয়ে দিছি। কোনামির বাংলাতে দিলে হয়তো বা ধরে ফেলতো, কারণ এটা বাংলাদেশি চ্যানেল। তারপরে যদি ইউটিউব ধরে ফেলে তাহলে কিছু করার নাই, একটা স্টেক খাইতেই পারি, সমস্যা নাই। তো চলেন কোনামির নাতিরে যারা চিনেন না তাদেরকে একটু পরিচয় দেওয়া যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। কোনামি যার আমি দেখে আমি একটা আশ্চর্য হয়ে গেছি, কারণ দুইটা বক্সে দিচ্ছে সেম সেম। তো আমি নতুন বক্সটার মধ্যে ড্র দিব, যেটার মেয়াদ আছে প্রায় বিশ দিন, ঠিক আছে। আপনারা যারা ড্র দিতে চান তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। তো আমি বরাবরের মতো আমার ট্রিক্সটা ইউজ করতেছি, আর রুমিরও রাখছি। রুমিরে রাখার কারণ হচ্ছে শুধুমাত্র একটাই, কোনামি একই কার্ড কিন্তু বারবার দিতে পছন্দ করে। যেমন আমি কিন্তু মেসির দুইটা কার্ড সেম সেম পাইছিলাম, আগের কার্ডটা থাকা সত্ত্বেও পরের বক্সে যখন ড্র দিয়েছিলাম তখন কিন্তু একই কার্ড একদিন ধরাই দিয়েছিল আমারে। তো এই বক্সের মধ্যেও কিন্তু আমি সেম কাজটাই করতে যাচ্ছি, রুমিরে রাখছি এবং কি রুমি বক্সে ড্র দিব একদিন। ট্রিক্স বরাবরের মতো ইউজ করতেছি, আপনারা দেখতেছেন সব কিছুই। জাস্ট একটাই কারণ, সেটা হচ্ছে আমার রুমি দরকার এগেইন, কারণ রুমি আমার সবচাইতে ফেভারিট প্লেয়ার। আর এছাড়া কিন্তু রুমি হচ্ছে এমন একটা প্লেয়ার যে প্লেয়ারটা হচ্ছে গেমের মধ্যে অলরাউন্ডার প্লেয়ার, ঠিক আছে। সেন্টার ফরওয়ার্ডের মধ্যে ওর থেকে ভালো কিন্তু কোনো সেন্টার ফরওয়ার্ড নাই গেমের মধ্যে। তো সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়, এবং কি দেখা যাক ভিতরে কি আছে। প্রথম নয়শো কয়েন ড্রতে কিন্তু আমরা ইফিক অ্যানিমেশন ডান করি, এবং ভিতরে যাই তো আমি হা কইরাছিলাম, কারণ কোনামি তো আমার চুতিয়া বানাতে পারে নাই, আমি কোনামির চুতিয়া বানায় দিছি, ঠিক আছে। তো রুমিনিগা কিন্তু ডান। আগের বক্সে কিন্তু কোনামি আমার খুব দারুণভাবে একটা বাঁশ ধরাই দিয়েছিল, তাও আবার কান্তাওয়ালা বাঁশ, মানে আমাদের দেশের ভাষায় বলে আর কি কান্তা, মানে আইক্যাওয়ালা বাঁশ, ঠিক আছে। ওই বাঁশটা কিন্তু আগের বক্সে ধরাই দিয়েছিল, কিন্তু এই বক্সে কোনো চান্স নাই বস। আম চুতিয়া নেই হে, কোনামি কো চুতিয়া বানা দিয়া, এবং কি রুমিনিগা ডান করে লিয়া। রুমিনিগা হচ্ছে এমন একটা এমন একটা সেন্টার ফরওয়ার্ড, যে সেন্টার ফরওয়ার্ডটা হচ্ছে allrounder, passing, heading, ball control, dribbling সব কিছু কিন্তু ও করতে পারে এবং কি স্পিড অ্যাক্সেলারেশনও কিন্তু অনেকটাই ভালো থাকে এই রুমিনিগার মধ্যে, ঠিক আছে। তো তিন হাজার কয়েন কিনে একশো চল্লিশটা প্লেয়ার বাকি দশটা প্লেয়ারের মধ্যে কিন্তু রুমেনিগে ডান করে ফেলে। এখন অনেকে কমেন্ট বক্সে এসে বলবেন ভাই একশো কয়েনে ইফিক পাই গেছে, একশো কয়েন ইফিক পাই গেছি, ভাই গানা মারাও তোমারা, গানা মারাও, ঠিক আছে। একশো কয়েনে না ভাই নশো কয়েনে পাইছি, এটাই অনেক। তো লাস্ট ইয়ারে কোনামি আমার খুব ভালোভাবে ধরাই দিছিল, এই ইয়ারে কিন্তু কোনামি আমার ধরাইতে পারে নাই। রুমিনিগের প্রথম টার্গেট ছিল, রুমেনিগে কিন্তু ডান হয়ে গেছে। যদি আমার ভাগ্যের ট্রিক্স ফরের কথা, ভাগ্যটা হচ্ছে মেইন বিষয়, আমি ভাগ্যটাকে গুরুত্বপূর্ণ ভাবতেছি, ঠিক আছে। ভাগ্যে থাকার কারণে কিন্তু রুমেনিগে আমি ফাইয়া গেছি, এটা হচ্ছে মেইন বিষয়। বাকি বিষয়গুলো হচ্ছে এমনিতে নর্মাল, ঠিক আছে, এগুলো নর্মালভাবে নেবেন। এমন না যে আমি ড্র দিছি আমি ফাইয়া গেছি তার মানে আপনারা আমার দিয়ে দেবেন আমি ফাইয়া যাবো, বিষয়টা কিন্তু এরকম না, অবশ্যই এরকম না। আমি এখন বলতেছি এরকম না। ট্রিক্স ইউজ করতে পারেন, থার্টি পার্সেন্ট চান্স আছে, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো রুমিনিগার স্ট্যাটাস তো ভাই মাখন স্ট্যাটাস, অলরাউন্ডার স্ট্যাটাস যেটাকে বলা হয়, ওইটা কিন্তু রুমিনিগার মধ্যে আছে। আপনারা অন্যান্য সেন্টার ফরওয়ার্ডগুলো কিন্তু রুমিনিগার মধ্যে ট্রেনিং করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিলাম, কাজে লাগাইতে পারেন। তো রুমেনিগে এবং কি পাওলো ফনসেকা দুইটার গেম প্লে কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনতেছি, এবং কি ডিভিশন নিয়ে কিছু টিপস আমি দুই পার্ট আপনাদেরকে দিয়ে দিব। তার আগে বলে রাখি, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। ভাইয়ের চ্যানেলে কিন্তু Subscribe মাস্ট, অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। তো ওর স্কিলগুলো কিন্তু খুব দারুণভাবে স্কিলগুলো দেওয়া হয়েছে এই কার্ডের মধ্যে, ফিনোমিনাল ফিনিশিং সহ, এবং কি long range shooting, long range colour সব কিছু কিন্তু আছে কমপ্লিট। মোট কথা হচ্ছে কমপ্লিট, কিছু স্কিল অ্যাড করতে হবে, ওইগুলো আমি বলে দিব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। যারা পাওলো ফনসেকার রিভিউ চাইছেন ওইটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দিব, এবং কি ডিভিশন নিয়ে কিছু কথা বলবো, যেই বিষয়গুলো কিন্তু আপনারা মাথায় রেখে ডিভিশন একে পুশ করতে পারবেন র্যাঙ্ক, ঠিক আছে। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?